শুরুতেই থাকছে বিজেপি নেতার হুঙ্কার, ভারত একটি রাফায়েল যুদ্ধবিমান পাঠালেই বাংলাদেশ কেঁপে উঠবে। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভারত যদি একটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই বাংলাদেশ কেঁপে উঠবে। এবারে জানিয়ে দিব নতুন দায়িত্ব পেলেন সমন্বয়ক সারজিস আলম। নতুন দায়িত্ব পেয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। এবারে জানিয়ে দিব শেখ হাসিনার পতনে হতাশ ভারত, বলছে বিএনপি নেতা রিজভী। আরও জানাবো বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ জানিয়েছে ভারত। সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের 4 মাসেও কোনো সংস্কার দেখি না বলে মন্তব্য নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারত একটি রাফাল যুদ্ধবিমান পাঠালেই বাংলাদেশ কেঁপে উঠবে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভারত যদি একটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই বাংলাদেশ কেঁপে উঠবে। বাংলাদেশের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। বাংলাদেশের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। তারা যেন ভালোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভারতের শক্তি সম্পর্কে জেনে নেয়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, রোববার কাথির এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু একথা বলেন। শুভেন্দু অধিকারী বলেন, তাদের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতো সামগ্রীর জন্য বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। যে দেশ একটি প্যাকেট আয়োডিনযুক্ত লবণও উৎপাদন করতে পারে না, তাদের নিজেদের সীমাবদ্ধতা জানা উচিত। এদিকে গত শনিবার রাতে কেন্দ্রীয় মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষে পশ্চিমবঙ্গের সিভিক ভলান্টিয়ারদের সামলানো কঠিন হবে। পশ্চিমবঙ্গের পুলিশকে সহায়তা করার জন্য 2013 সালে এই বাহিনী গঠন করা হয়েছিল। তখন এর নাম দেওয়া হয়েছিল সিভিক পুলিশ ভলান্টিয়ার। নতুন দায়িত্ব পেলেন সারজিস আলম। নতুন দায়িত্ব পেয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তাকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠকদের দায়িত্ব দেওয়া হয়েছে। সোমবার সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সারজিস আলম মুখ্য সংগঠকের দায়িত্ব দেওয়ার বিষয়টি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এ বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব আক্তার হোসেন। যার ফলে এখন থেকে জাতীয় নাগরিক কমিটির বর্ধিত কাঠামোয় যুক্ত হলেন সারজিস আলম। এ বিষয়ে সারজিস আলম বলেন, জাতীয় নাগরিক কমিটিতে নতুন দায়িত্ব পেয়েছি। দেশ ও দেশের মানুষকে সামনে রেখে নিজের সর্বোচ্চ দিয়ে কাজ করে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
প্রসঙ্গত, কয়েকদিন আগেই জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হয়েছেন সারজিস আলম। শেখ হাসিনার পতনে হতাশ ভারত, বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা পিতার মতোই বাকশালী ছিল। সে বাংলাদেশকে ভারতের দাসে পরিণত করেছিল, যার ফলে শেখ হাসিনার পতনে ভারত হতাশ হয়েছে। তারা বাংলাদেশের ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে দিতে চাচ্ছে। ভারত আর শেখ হাসিনা বিভিন্নভাবে আমাদের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সোমবার মানিকগঞ্জের শিবালয় উপজেলার রূপসা গ্রামে শহীদ রফিকুল ইসলামের বাড়িতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওই সময় ২৪-এর ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত শহীদ রফিক সহ আফিকুল ইসলাম সাত ও সায়াত মাহমুদ খান এবং আহত সাকিব খান ও হাসনা হেনার পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও আর্থিক সহায়তা করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, খুনি শেখ হাসিনা সরকার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ২ বছর কারাগারে রেখেছেন। বাসায় আটক করে রাখার পরও তার সঙ্গে আপোষ করেননি। এখন দেশ থেকে পালিয়ে যাওয়ার পরও ভারতে বসে চক্রান্ত করছে শেখ হাসিনা। খুনি হাসিনা ২,০০০ ছাত্র জনতাকে হত্যা করেছে। দেশটাকে ডুবিয়ে ভারতে পালিয়ে বিভিন্ন ইস্যু তৈরি করার অপচেষ্টা করছে। বাংলাদেশে সংখ্যালঘু নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ জানিয়েছে ভারত। বাংলাদেশের সঙ্গে ভারত গঠনমূলক ও ইতিবাচকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় বলে জানিয়েছেন ঢাকা সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেছেন, দুই দেশের জনগণের স্বার্থে ভারত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী। আজ সোমবার বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর ভারতের পররাষ্ট্র সচিব সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন। তবে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। সাংস্কৃতিক, ধর্মীয় এবং কূটনৈতিক সম্পত্তির উপর হামলার দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করার কথা জানান তিনি। বিক্রম মিশ্রি বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক কল্যাণমূলক সম্পর্কের উপর জোর দিয়েছি। আমরা দুই দেশের জনগণের জন্য এবং জনগণের কথা বিবেচনা করেই অতীতে কাজ করেছি এবং যার মূলে থাকবে জনগণের কল্যাণ। তিনি বলেন, বাংলাদেশের মাটিতে যে উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন করা হয়েছে এবং যেগুলোর কার্যক্রম চলমান সেগুলোতেই এর প্রতিফলন আছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে। অন্তর্বর্তী সরকারের ৪ মাসেও কোনো সংস্কার দেখি না বলে মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের ৪ মাসেও কোনো সংস্কার দেখেন না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি সংস্কার দেখি না। সংস্কার মানে বুঝি বিষয় কিংবা বস্তুর গুণগত রূপান্তর। গুণগত রূপান্তর কি হয়েছে? মান্না আরও বলেন, পুলিশে বিরাট ঝামেলা হয়েছে, এখন পর্যন্ত পুলিশ তো ঠিক হয়নি, এখন পর্যন্ত পুলিশ দায়িত্বে ফেরেনি, এখন পর্যন্ত পুলিশ পুরনো অভ্যাসও ছাড়েনি।
কি করতে পেরেছে ওই জায়গায়? পুলিশ নতুন একজনকে আইজিপি করে দিলেই গুণগত রূপান্তর বলা যায় না। নতুন বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ সংস্কার ও নির্বাচনের পথনকশা শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান এসব কথা বলেন। আজ সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এ সভার আয়োজন করে রাষ্ট্র ভাবনা ও কাঙ্ক্ষিত বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার এক মাস পর কিছু সংস্কার করার কথা বলছিল জানিয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, এক মাসে কি সংস্কার হয়েছে? আমি 4 মাসে একদিন পর বলছি গুণগত সংস্কার হয়নি। জনপ্রশাসন, পুলিশ প্রশাসন কিছুই হয়নি। পালিয়ে ভারতে গিয়ে ধর্ষণ, আওয়ামী লীগের 4 নেতা গ্রেপ্তার। ভারতের কলকাতা নিউ টাউন থেকে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় আওয়ামী লীগের 4 নেতাকে গ্রেপ্তার করেছে সিলিং পুলিশ। রোববার রাতে বিশেষ অভিযানে নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করে কলকাতার বিধাননগর কমিশনারেট ও মেঘালয় পুলিশের যৌথ বাহিনী। শেখ হাসিনার সরকারের পতনের পর উত্তেজিত জনতার হাত থেকে বাঁচতে ভারতে অবস্থান নিয়েছিলেন আওয়ামী লীগের এসব নেতারা। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন সেখানে থাকা একাধিক আওয়ামী লীগ নেতা। গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও সিলেট মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। পলাতক দুজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিটু। শিলিং পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলিংয়ে অবস্থান করছিল। এ সময় তাদের আবাসস্থলেই ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় ওই ভুক্তভোগী সিলিং থানায় 6 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এই মামলায় 4 জনকে কলকাতায় গ্রেপ্তার করা হলেও আরও দুজন আসামি পলাতক রয়েছেন। শিলিং পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলিংয়ে অবস্থান করার সময় সেখানে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভিকটিম বাদী হয়ে শিলিং থানায় 6 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় 4 জনকে গ্রেপ্তার করা হলেও আরও দুজন পলাতক রয়েছেন। তারা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু।